ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। জয় শিব শম্ভু। বন্ধুরা, আজ মহাশিবরাত্রি অনেকেই হয়তো পালন করছেন। বন্ধুরা, মহাশিবরাত্রিকে সমস্ত তিথির মধ্যে অন্যতম শ্রেষ্ঠ তিথি হিসাবে গণ্য করা হয়। বলা হয় আজকের দিনে যদি কেউ ব্রত পালন করে থাকেন, বাবার পূজা দিয়ে থাকেন, তাহলে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চার রকমের ফল লাভ হয়ে থাকে। বন্ধুরা, মহাশিবরাত্রির কি মাহাত্ম্য তা আমরা মহাশিবরাত্রির ব্রত কথায় উল্লেখ পেয়ে থাকি। মহাশিবরাত্রি করলে আসলে কি হয়, মহাশিবরাত্রি কিভাবে করতে হয়, এই সমস্ত কিছুই মহাশিবরাত্রির ব্রত কথায় উল্লেখ করা হয়েছে। আর আপনারা নিশ্চয়ই জানেন, যারা মহাশিবরাত্রির ব্রত করছেন তাদের ব্রত ততক্ষণ পর্যন্ত না সম্পূর্ণ হয় যতক্ষণ না পর্যন্ত মহাশিবরাত্রির ব্রত কথা শ্রবণ না করা হয়। তাই আজকের দিনে যতবার আপনি এই ব্রত কথা শ্রবণ করবেন ততবার এক পরম শক্তির অনুভব করবেন। তাই বারবার এই মহাশিবরাত্রির ব্রত কথা শ্রবণ করে নিজের মধ্যে সংযম, শক্তি এবং ভক্তিভাবকে জাগ্রত করুন। যদি প্রথম প্রহরেই শিবরাত্রির ব্রত সম্পূর্ণ করেন তাহলে পূজার পর একবার শ্রবণ করুন। যদি সমগ্র রাত্রি জাগরণ করে চার প্রহর ধরে বাবার পূজা সম্পূর্ণ করেন তাহলে প্রত্যেকটি পুজোর প্রহরের পর তাহলে শিবরাত্রির ব্রত কথা শ্রবণ করতে হয় এবং সব শেষে যখন পালন করবেন সেই পালনের সময়ও একবার এই মহাশিবরাত্রির ব্রত কথাটি শ্রবণ করুন। আশা করি দর্শক বন্ধুরা, শিবরাত্রির এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি মহাশিবরাত্রির ব্রত কথা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিব শম্ভু। মহাশিবরাত্রির ব্রত কথা পুরাকালের কথা। তখন কৈলাস পর্বতের শিখর ছিল সর্বরত্নে অলঙ্কিত, ছিল ছায়া সুনিবিড়, ফুলে ফলে শোভিত বৃক্ষ, লতা ও গুল্মে ঢাকা, পারিজাত সহ অন্যান্য পুষ্পের সুগন্ধে চারিদিক থাকত আমোদিত। এখানে সেখানে দল বেঁধে নৃত্য করে বেড়াতো অপ্সররা। ধ্বনিত হতো আকাশ গঙ্গার তরণ নিদান। ব্রহ্মর্ষি ঋষিদের কণ্ঠ থেকে শোনা যেত বেদধ্বনি। এই কৈলাস শিখরে শিব এবং পার্বতী দেবী বাস করতেন। গন্ধর্ব, সিন্ধু, চারণ প্রভৃতি তাদের সেবা করত। পরম সুখে ছিলেন শিব পার্বতী। একদা পার্বতীর শিবকে প্রশ্ন করলেন, ভগবান, আপনি ধর্ম, অর্থ, কাম ও মোক্ষদাতা, আপনি কোন ব্রত বা তপস্যায় সন্তুষ্ট হন? দেবী পার্বতীর কথা শুনে ভগবান শিব বললেন, দেবী, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির রাত্রিকে শিবরাত্রি বলা হয়। এই রাত্রিতে উপবাস করলে আমি অত্যন্ত সন্তুষ্ট হই। স্নান, বস্ত্র, ধূপ, পুষ্প ও অর্চনায় আমি যতটুকু সন্তুষ্ট হই তার থেকে বেশি সন্তুষ্ট হই শিবরাত্রির উপবাসে। তিনি আরও বলেন, ব্রত পালনকারী ত্রয়োদশীতে স্নান করে সংযম পালন করবেন, সপক্ষ নিরামিষ বা হবিষ্যন্ন ভোজন করবে। খণ্ডিল অর্থাৎ ভূমি বা বালু বিছানায় যজ্ঞবেদী অথবা কুশ বিছিয়ে শয়ন করলে আমার নাম স্মরণ করতে থাকবে। রাত্রি শেষ হলে শয্যা ত্যাগ করে প্রাতঃক্রিয়াদি করবে, অন্যান্য আবশ্যক কার্যকারী করবে। সন্ধ্যায় যথাবিধি পূজাদি করে বিল্লপত্র সংগ্রহ করবে, তারপর নিত্য ক্রিয়াদি করবেন। অতঃপর খণ্ডিলে অর্থাৎ যজ্ঞ বেদিতে, সরোবরে বা প্রতীকে বা প্রতিমায় বিল্লপত্র দিয়ে আমার পূজা করবে। একটি বিল্লপত্র দ্বারা পূজা করলে আমার যে প্রীতি জন্মে, সকল প্রকারের পুষ্প একত্রিত করে কিংবা মণি, মুক্তা, স্বর্ণ নির্মিত পুষ্প দিয়ে আমার পূজা করলেও আমার তার সমান প্রীতি জন্মায় না। প্রহরে প্রহরে বিশেষভাবে স্নান করিয়ে আমার পূজা করবে। পুষ্প, গন্ধ, ধূপ বাতি দ্বারা যথাযথ অর্চনা করবেন। প্রথম প্রহরে দুগ্ধ, দ্বিতীয় প্রহরে দুধি, তৃতীয় প্রহরে ঘৃত এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে আমাকে স্নান করাবে এবং পূজা করবে। এছাড়াও যথাশক্তি নিত্য গীতাদি দ্বারা আমার প্রীতি সম্পাদন করবেন। হে দেবী, এই হলো আমার প্রীতিকর ব্রত। এই ব্রত করলে তপস্যা ও যজ্ঞের পূর্ণ লাভ হয় এবং ষোলো কলায় দক্ষতা জন্মায়। এই ব্রতের প্রভাবে সিদ্ধি লাভ হয়। অভিলাষী ব্যক্তি সপ্তদ্বীপা পৃথিবীর অধীশ্বর হয়। শিব পার্বতীকে আরও বলেন, এবার শিব চতুর্দশী তিথিতে মাহাত্ম্য বলছি শোনো। একদা সর্বগুণযুক্ত বারাণসী পুরীতে ভয়ঙ্কর এক ব্যাধ বাস করত। বেটে খাটো ছিল তার চেহারা আর তার গায়ের রং ছিল কালো, চোখ আর চুলের রং ছিল কটা। নিষ্ঠুর ছিল তার আচরণ। ফাঁদ জাল, দড়ির ফাঁস এবং প্রাণী হত্যা ও নানা রকম হাতিয়ারের পরিপূর্ণ ছিল তার বাড়ি। একদিন সে বনে গিয়ে প্রচুর পশু হত্যা করল। তারপর নিহত পশুদের মাংসর ভার নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো। পথে ক্লান্ত হয়ে সে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বৃক্ষমূলে শয়ন করল এবং একটু পরেই নিদ্রিত হলো। সূর্য অস্ত গেল। এক ভয়ঙ্কর রাতে ব্যাধ জেগে উঠল। ঘোর অন্ধকারে কোনো কিছুই কারো দৃষ্টিগোচর হলো না। অন্ধকারে হাতড়ে হাতড়ে সে একটি শ্রীফল বৃক্ষ অর্থাৎ বিল্ল বৃক্ষ পেল। সেই বিল্ল বৃক্ষে সে লতা দিয়ে তার মাংসের ভার বেঁধে রাখল। বৃক্ষতলে হিংস্র জন্তুর ভয় আছে এই ভেবে সে নিজেও ওই বিল্ল বৃক্ষে উঠে পড়ল। শীতে ও ক্ষুধায় তার শরীর কাঁপতে লাগলো। এভাবেই সে সারা রাত শিশিরে ভিজেই জেগে থাকলো। দৈববশত বিল্ল বৃক্ষ মূলে ছিল আমার একটি প্রতীক, অর্থাৎ শিবলিঙ্গ। আর সেই দিনটি ছিল শিব চতুর্দশী। আর ব্যাধ সেই রাত্রি কাটিয়েছিল সম্পূর্ণ উপবাসে। তার শরীর থেকে আমার প্রতীকের ওপর হিম বা শিশির ঝরে পড়ছিল। তার শরীরের ঝাঁকুনিতে বিল্লপত্র পড়েছিল আমার প্রতীকের ওপর। এইভাবে উপবাসে বিল্লপত্র প্রদানে এবং শিশির স্নানে নিজের অজান্তেই ব্যাধ শিবরাত্রির ব্রত করে ফেলল। দেবী তিথি মাহাত্ম্যে কেবল বিল্লপত্রেই আমার যে প্রীতি হয়েছিল, স্নান পূজা বা নৈবেদ্য দিয়েও সেই প্রীতি সম্পাদন সম্ভব নয়। তিথি মাহাত্ম্যে ব্যাধ মহাপুণ্য লাভ করেছিল। পরের দিন উজ্জ্বল প্রভাতে ব্যাধ নিজের বাড়িতে চলে গেল। কালক্রমে ব্যাধের আয়ু শেষ হয়ে গেল। যমদূত তার আত্মাকে নিতে এসে তাকে যথারীতি যম পাশে বেঁধে ফেলতে উদ্যত হলো। অন্যদিকে আমার প্রেরিত দূত ব্যাধকে শিবলোকে নিয়ে এলো। আর আমার দূতের দ্বারা আহত হয়ে যমদূত যমরাজকে নিয়ে আমার পুরুদ্বারে উপস্থিত হলো। দ্বারের শিবের অনুচর নন্দীকে দেখে যম তাকে সমস্ত ঘটনা বললেন। এই ব্যাধ সারা জীবন ধরে কুকর্ম করেছেন জানালেন যম। তার কথা শুনে নন্দী বললেন, ধর্মরাজ, এতে কোনো সন্দেহ নেই যে ব্যাধ দুরাত্মা, সে সারা জীবন অবশ্যই পাপ করেছে, কিন্তু শিবরাত্রির ব্রতের মাহাত্ম্য সে পাপ মুক্ত হয়েছে এবং সর্বেশ্বর শিবের কৃপা লাভ করে শিবলোকে সে এসেছে। নন্দীর কথা শুনে বিস্মিত হলেন ধর্মরাজ। তিনি শিবের মাহাত্ম্যের কথা ভাবতে ভাবতে যমপুরীতে চলে গেলেন। শিব পার্বতীকে আরও বললেন, এই হলো শিবরাত্রির ব্রতের মাহাত্ম্য। শিবের কথা শুনে শিব জয়া হিমালয়া কন্যা পার্বতী বিস্মিত হলেন। তিনি শিবরাত্রির ব্রতের মাহাত্ম্য নিকটজনের কাছে বর্ণনা করলেন। তারা আবার তা ভক্তি ভরে জানালেন পৃথিবীর বিভিন্ন রাজাকে। এইভাবে শিবরাত্রির ব্রত পৃথিবীতে প্রচলিত হলো। শিবরাত্রির ব্রত যিনি পালন করে থাকেন তার ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চার রকমের ফল লাভ হয়ে থাকে। আশা করি দর্শক বন্ধুরা, মহাশিবরাত্রির এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে।
ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। এবং আজ এই মহাশিবরাত্রির দিন শিব চালিসা, শিবের অষ্টশততর নাম, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এই সমস্ত শিব সম্পর্কিত বিষয়গুলি যতবার আপনি শ্রবণ করবেন ততবার দেখবেন এক পরম শান্তি অনুভব করবেন। আর আজকের দিনে এগুলি অবশ্যই শ্রবণ করতে হয়। সকলেই এই মহাশিবরাত্রির ব্রত সম্পূর্ণভাবে পালন করুন। ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। আমরা প্রায় সকলেই এই ব্রত পালন করতে চাই। শিবরাত্রি ব্রতের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হল পারণ ক্রিয়া, অর্থাৎ উপবাস ভঙ্গের নিয়ম, যাকে আমরা পারণ পূজাও বলে থাকি। আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব যে মহাশিবরাত্রির পারণ ক্রিয়া কিভাবে সম্পূর্ণ করবেন। এরই সঙ্গে আপনাদের যাবতীয় প্রশ্নের উত্তর দেব। অনেকেই প্রশ্ন করেছেন যে অর্ঘ্য কি, অর্থাৎ শিবরাত্রির প্রত্যেক প্রহরে পুজোর পর একটি করে অর্ঘ্য নিবেদন করতে হয়, সেটি কি? যদি প্রথম প্রহরে পূজা সম্পূর্ণ করতে চান তাহলে সেক্ষেত্রে কিভাবে সম্পূর্ণ করবেন? অনেকেই জিজ্ঞাসা করেছেন প্রথম প্রহরের পুজো কিভাবে করবেন। যদি এই দিন বাড়িতে শিবলিঙ্গের অভিষেক করাতে চান তাহলে সেক্ষেত্রে কিভাবে করবেন এবং কারা কারা এই মহাশিবরাত্রির পূজা করতে পারবেন না, এই সমস্ত কিছু বিষয় নিয়েই আজকের ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধি করবে। নমস্কার দর্শক বন্ধুরা, ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, এই বছর যেহেতু শিব চতুর্দশী তিথি দুই দিন পড়েছে, অর্থাৎ বুধবার ও বৃহস্পতিবার, উভয় দিনই কিন্তু আপনারা শিবরাত্রির ব্রত সম্পূর্ণ করতে পারেন। তবে বন্ধুরা, সবথেকে ভালো হয় যদি আপনি বুধবার দিন পূজা সম্পূর্ণ করে বৃহস্পতিবার দিন পালন ক্রিয়া সম্পূর্ণ করেন। কারণ বন্ধুরা, বুধবার শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে বুধবার সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে, যা থাকছে পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার দিন সকাল আটটা একত্রিশ মিনিট পর্যন্ত শিব চতুর্দশী তিথি। শিবরাত্রির পূজা যেহেতু সন্ধ্যার পর প্রদোষকালে সম্পূর্ণ করতে হয়, তাই আজ বুধবার দিন সমগ্র রাত জুড়ে শিবরাত্রি থাকছে। সেই কারণে বুধবার রাতে শিবরাত্রির ব্রত পালন করা বা শিবরাত্রির পূজা করা সবথেকে উত্তম হিসাবে গণ্য করা হয়।
যদি কোনো কারণে আপনি শুক্রবার রাতে সম্পূর্ণ না করতে পারেন, তাহলে আপনি বৃহস্পতিবার দিনও চতুর্দশী তিথি চলাকালীন অর্থাৎ সকাল আটটা একত্রিশ মিনিটের মধ্যে আপনি শিবরাত্রির পূজা সম্পূর্ণ করতে পারেন, কিন্তু তারপরে কখনোই নয়, কারণ অমাবস্যা লাগলে বলা হয় শিবরাত্রি পালন করতে নেই। যারা বুধবার রাতে শিবরাত্রির ব্রত পালন করতে চাইছেন, তারা পরের দিন শিবরাত্রির যে পালনের পূজা অর্থাৎ উপবাস ভঙ্গের যে নিয়ম সেটি সম্পূর্ণ করা প্রয়োজন। আর এটি সম্পূর্ণ করা প্রয়োজন বৃহস্পতিবার সকাল নটা একান্ন মিনিটের পূর্বে, অর্থাৎ শিবরাত্রির যে চতুর্থ প্রহরের পূজা সেটি সম্পূর্ণ করার পরেই আপনি এই পারণ ক্রিয়া অর্থাৎ এই উপবাস ভঙ্গের নিয়ম সম্পূর্ণ করতে পারেন। আর যারা কোনো কারণবশত শিবরাত্রির পূজা প্রথম প্রহরেই সম্পূর্ণ করতে চাইছেন, তারা প্রথম প্রহরে পূজা সম্পূর্ণ করার পরেও এই পারণ ক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই যে স্নাপ্ত মতে শিবরাত্রির পূজা মূলত শুরু হবে সন্ধ্যা ছটা পঁচিশ মিনিট থেকে। প্রথম প্রহরের পূজা থাকছে রাত্রি নটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত। যারা প্রথম প্রহরের পূজা সম্পূর্ণ করতে চাইছেন তারা এই সময়ের মধ্যেই পূজা সম্পূর্ণ করুন। শিবরাত্রির চার প্রহরের পূজার যে সামগ্রিক দ্রব্য তা এক এক করে অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এগুলি একটি একটি করে শিবলিঙ্গে অর্পণ করুন। আপনি এগুলি একসাথে মিশিয়েও শিবলিঙ্গে অর্পণ করতে পারেন এবং তারপর শিবলিঙ্গে অর্ঘ্য নিবেদন করুন। অর্ঘ্য বলতে এখানে বোঝানো হয়েছে নৈবেদ্য, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এগুলি ছাড়া যে সকল দ্রব্য শিবলিঙ্গে অর্পণ করতে হয়, যেমন ধরুন বেলপাতা, ফুল, ফল, আতপ চাল এবং অন্যান্য যে সমগ্র সামগ্রী যেগুলি শিবলিঙ্গে অর্পণ করতে হয় সেগুলিকে এক একটি অর্ঘ্য বলা হয়ে থাকে। এগুলি শিবলিঙ্গে অর্পণ করতে হয়। যদি প্রথম প্রহরে পূজা সম্পূর্ণ করতে চান তাহলে সেক্ষেত্রে এগুলি একত্রে প্রথম প্রহর শেষ হওয়ার পূর্বেই সম্পূর্ণ করুন। তারপর পুরোহিত বা ব্রাহ্মণের অনুমতি নিয়ে, অর্থাৎ যার তত্ত্বাবধানে থেকে আপনি পূজা করছেন তার অনুমতি নিয়ে অথবা বাবা মহাদেবের কাছে প্রার্থনা করে আপনি পূজা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বাবার প্রসাদ গ্রহণ করে পারণ ক্রিয়া সমাপ্ত করুন। এক্ষেত্রে পূজা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর স্নান করতে হয়। যদি একান্তই স্নান না করতে পারেন তাহলে সেক্ষেত্রে সামান্য গঙ্গা জল নিজের ওপরে ছিটিয়ে নিন। তারপর বাবার উদ্দেশ্যে অন্ন বা যে কোনো এক প্রকারের সবজি নিবেদন করে বাবার সামনে একটি প্রদীপ জ্বালিয়ে আপনি বাবার প্রসাদ গ্রহণ করে এই উপবাস ভঙ্গর ক্রিয়াটি সম্পূর্ণ করতে পারেন। আর একেই মূলত বলা হয়ে থাকে পারণ ক্রিয়া। এই সময় একটি মন্ত্র উচ্চারণ করতে হয়, যাকে পারণের মন্ত্র বলা হয়। আর এই মন্ত্রটি হল সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসিদ সুমুখ নাথ জ্ঞান ও দৃষ্টি প্রদো ভব। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করার পর মহাশিবরাত্রির ব্রত কথাটি শ্রবণ করে পারণ ক্রিয়া সম্পূর্ণ করতে হয়। অর্থাৎ বাবার প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে পারবেন। এবং পরের দিন অবশ্যই কোনো দুঃখী দুস্থ মানুষ, কোনো ব্রাহ্মণ, কোনো পুরোহিত বা অভুক্ত কোনো ব্যক্তিকে বা পশু পাখিকে খাবার তথা অন্নদান করার পর আপনি অন্ন গ্রহণ করতে পারবেন। আর যারা সম্পূর্ণ ব্রত পালন করতে চাইছেন, অর্থাৎ চার প্রহরে চারবার বাবার পূজা সম্পূর্ণ করতে চাইছেন, সম্পূর্ণ রাত্রি জাগরণের মাধ্যমে শিবরাত্রির ব্রত পালন করতে চাইছেন, তাদের ক্ষেত্রে চতুর্থ প্রহরের পূজার পর অর্থাৎ ভোর রাত্রি তিনটে বেজে চৌত্রিশ মিনিট থেকে বৃহস্পতিবার সকাল ছটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত যে চতুর্থ প্রহরের সময়, সেই পূজা সম্পূর্ণ করার পর সবার প্রথমে স্নান করা প্রয়োজন। স্নানের সময় যে সমস্ত পূজার উপকরণগুলি বিসর্জন দিতে হয়, অর্থাৎ যেমন ধরুন ফুল, বেলপাতা, এই সমস্ত সামগ্রী স্নানের সময় সবার প্রথমে বিসর্জন দিন। তারপর স্নান সম্পূর্ণ করে একটি থালায় সামান্য চাল, যে কোনো এক প্রকারের সবজি বাবার উদ্দেশ্যে নিবেদন করুন। সঙ্গে জ্বালান একটি প্রদীপ। তারপর শিবরাত্রির পালনের মন্ত্রটি উচ্চারণ করুন এবং ব্রত কথাটি শ্রবণ করুন। শিবরাত্রির পালনের মন্ত্রটি আবারও বলছি, সংসার ক্লেশ দগ্ধস্য ব্রত না নেন শঙ্কর প্রসিদ্ধ সুমুখ নাথ জ্ঞানদিষ্ট পদ ভব। মন্ত্রটি তিনবার উচ্চারণ করে ব্রত কথা শ্রবণ করুন। ব্রতকথার ভিডিও এই ভিডিওটির শেষে দেয়া রয়েছে। এরপর বাবার প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন। আর আপনি পরের দিন তখনই অন্ন গ্রহণ করতে পারবেন যখন সবার প্রথমে আপনি কোনো খাবার বা অন্ন কোনো দুস্থ মানুষ, অভুক্ত মানুষ বা কোনো ব্রাহ্মণ, পুরোহিত অথবা কোনো পশু পাখির উদ্দেশ্যে কিছু দান করবেন। কারণ শিবরাত্রির পুজোর পালনের নিয়ম অনুযায়ী আপনি সবার প্রথমে খাবার বা অন্ন দান করার পরই অন্ন গ্রহণ করতে পারবেন এবং পরের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। এবং যারা শিবরাত্রির ব্রত পালন করছেন তারা তো আগের দিন নিরামিষ আহার গ্রহণ করা প্রয়োজন, কারণ শিবরাত্রির পূর্বে আমিষ জাতীয় আহার গ্রহণ করে শিবরাত্রির ব্রত সম্পূর্ণ করা যায় না এবং পরের দিনও আমিষ জাতীয় খাবার গ্রহণ করতে নেই। যাদের কালা ওষুধ চলছে, অর্থাৎ জ্ঞাতি গোষ্ঠীর নিকট আত্মীয় মারা গেছে, তাদের এক বছরের মধ্যে শিবরাত্রির পূজা সম্পূর্ণ করতে নেই। যারা প্রেগনেন্ট মহিলা তাদেরকেও শিবরাত্রির ব্রত পালন করতে মানা করা হয়। এমনকি যারা গুরুতর অসুস্থ রয়েছে, দীর্ঘদিন কোনো বড় রোগে ভুগছেন, তাদেরও পূর্ণাঙ্গ শিবরাত্রি পালন করার ক্ষেত্রে বারণ করা হয়। যাদের বয়স দশ বছরের নিচে তাদেরকেও সমগ্র রাত্রি জাগরণের মাধ্যমে পূর্ণাঙ্গ শিবরাত্রি পালনের ক্ষেত্রে বারণ করা হয়। তাদের প্রথম প্রহরে পূজা সম্পূর্ণ করে নেওয়া প্রয়োজন। যারা মহাশিবরাত্রির দিন বাড়িতে কোনো শিবলিঙ্গের অভিষেক করাতে চান, তারা যদি সম্ভব হয় কোনো যথার্থ পুরোহিত বা নিয়ম বিধি অনুযায়ী এই অভিষেক ক্রিয়া সম্পূর্ণ করুন। যদি নিজে থেকে এটি আপনি সম্পূর্ণ করতে চান, তাহলে এই শিবরাত্রির দিন পঞ্চ রবি শস্যের কোনো খাবার গ্রহণ না করে আপনি শিবরাত্রির প্রথম প্রহরে এই অভিষেক ক্রিয়া সম্পূর্ণ করতে পারেন। অভিষেকের জন্য অবশ্যই পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং শর্করা বা চিনি বা মিছরি থাকা আবশ্যক। এগুলি এক এক করে অথবা একত্রে মিশিয়ে সবার প্রথমে শিবলিঙ্গকে স্নান করাতে হয়। তারপর গঙ্গা জল বা বিশুদ্ধ জল দিয়ে শিবলিঙ্গকে পরিষ্কার করতে হয়। এইভাবেই শিবলিঙ্গের অভিষেক ক্রিয়া সম্পূর্ণ করতে হয়। এই সময় ওম নমঃ শিবায় এই মন্ত্রটি একশো আট বার উচ্চারণ করতে হয় এবং তারপর বাবার উদ্দেশ্যে এক একটি অর্ঘ্য নিবেদন করে বাবার পূজা সম্পূর্ণ করতে হয়। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটিতে অনেক প্রশ্নের উত্তর পেয়েছেন। এর পরেও এই সংক্রান্ত কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। মনে রাখবেন, যা কিছু করুন না কেন আপনার পূর্ণ নিষ্ঠা, ভক্তি এবং বিশ্বাসই কিন্তু সবথেকে বড় বিষয়।
কারণ বাবা হলেন আশুতোষ। সামান্য ফুল, জল, বেলপাতাতেই তিনি সন্তুষ্ট হন। তাই তার পূজায় আরম্ভ নয়, ভক্তি হচ্ছে সর্ববিষয়। কারণ ভক্তি প্রধান বিবেচ্য বিষয়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।